I'm here when you need my.
Good morning everyone. আজকে ফ্রাইডে, ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমি উঠে গেছি, কিন্তু দেখো এই যে দোয়েল এখনও ওঠেনি, এই যে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে আছে। আর কালকে আমার নতুন যে আমি এই যে উপায়টা বের করেছি মোজা পরে শোয়ার, ওটা আলটিমেটলি সাকসেসফুল হয়েছে। পাটা পুরো গরম, মানে মোজা পরে শুয়েছিলাম যেহেতু পাটা পুরো গরম ছিল আর খুব একটা ঠান্ডা লাগেনি। অন্যান্য দিন এই পা যতক্ষণ ঠান্ডা থাকে ততক্ষণ আমি ঘুমাতে পারি না। তো আমি দোয়েলকে বললাম যে আজ থেকে তুমিও মোজা পরেই শুবে।
কটা বাজে গো?
পৌনে নটা বাজতে যায়।
এই বাবা।
তো যাই হোক, আজকে তো picnic আছে বন্ধুদের সাথে, আমি ওরকম এগারোটা সাড়ে এগারোটা করে বেরোবো। দেখি আমি শোয়েবকে বলেছি যে কি তুই পঞ্চুচকে আসবি, হয়তো আমি কার সাথে যাবো একা একা, তো ও আসবে, আমি ওর সাথে পঞ্চুচক থেকে যাব। আমাদের picnic টা হচ্ছে গোপে। তো আপাতত এখন কালকে আমি চিয়া সিডের জল, চিয়া সিড ভিজিয়েছি, আজকে আমি লেবু মধু দিয়ে খাবো। কি গো, তুমি কি উঠবে নাকি?
হুম,
নিচে কাজ হচ্ছে, জেঠু মনে আজকে খড়গপুর চলে গেছে।
ঠিক আছে।
ওঠো, দেখো ভূতের মতো ঢাকা দিয়ে দিয়েছে সব। করে বলছে নিচে নাম, ডাবওয়ালা যাচ্ছে, ডাব কিনবি। এই যে আমি মানি ব্যাগ নিয়ে, জানি না খুচরো হবে কিনা, নিচে এলাম। আর আজকে কাজ হচ্ছে না কেন বলো তো, কারণ কালকে রড পড়ার কথা ছিল, রড পড়েনি। তো আজকে এই বাঁশ আর তক্তা ফেলে দিয়ে গেছে আর জল দিয়ে গেছে। আজকে কাজ হবে না, কালকে যা হওয়ার হবে। কি হ্যাঁ পয়সা দিয়ে জানি নি খুচরো আছে কিনা, মানি ব্যাগ নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, পয়সা নিচ্ছ? আচ্ছা দেখো দেখো দেখো, হালকা শ্বাসের দেবো না পুরো জল দেবো?
হালকা শ্বাস, যেরকম খুব মোটা যেন না থাকে শ্বাস।
হালকা শ্বাস, খুব মোটা না, হালকা শ্বাস দিচ্ছি।
হ্যাঁ আজকে হবে নি তো কাজ, মালিক শুয়ে আছে।
মুখ কাটবে নি? না না না, আমি শুধু কাটার মতো করে দিচ্ছি।
কটা নিবে?
দিলে চারটে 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 পাঁচটা যা
বিছানা থেকে উঠে গেছিল, বিছানাটা একদম গোছায়নি, পুরো একদম ঘেঁটে ফেটে দিয়ে উঠে চলে গেছি। এই যে সেইবারে যে প্যান্টটা অর্ডার দিয়েছিলাম না, ওটা তো ছোটো হয়ে গেছিলো সাইজে, তো ওইটা রিটার্ন করে আবার এক সাইজ বড় অর্ডার করেছি, ওইটা আজকে ডেলিভারি দিয়েছে। দোয়েলকে বললাম পরে দেখতে, ও উঠে রান্নাঘরে গেল, কারণ জেঠু আমাকে চা বানাতে বলছিলাম, বললাম আমি বিছানা গুছোচ্ছি, দোয়েলকে বললো দোয়েল চা বানিয়ে দেবে। দোয়েল গেছে আজকে লিকার চা বানাতে, গিয়ে দেখি।
চায়ের পাতা কই?
এই তো সুন্দর, তুমি কি চা বানাবে যে?
চায়ের পাতা খুঁজে পাইনি।
চার পাতা পাবে না, চিনি পাবে না,
কিনতে পাবো, চায়ের পাতা পাইনি। কিন্তু এখানেই আছে, এখানেই আছে। এরা।
ওই চায়ের পাতা ওর পাশেই আছে, দেখো চোখটা তো ভগবান দিয়েছে। এই তো ওইটা তো পাতা চা, ওটা তো এমনি জাস্ট এর মতো।
ও আচ্ছা, এখানে একটা এটা দেখতে পাচ্ছি, কিন্তু
বিছানাটা না গুছিয়ে দিয়ে এসছো কেন?
বেশ করেছি।
তোমার দাঁড়াও সব ঘেটে দেবো। কি কি রান্না হয়েছে? এই যে তোমার বেগুন ভাজা, ডাল, এটা হচ্ছে তোমার পালং শাক দিয়ে কালকে করেছিলাম আমি। এটা হচ্ছে তোমার লাউ ডাঁটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা ঝোল, আর এটা মনে হয় বললো ডাল মাখা। এটা হচ্ছে তোমার শিম দিয়ে করেছে বললো। আর দোয়েল সুযোগ বুঝেই চাটা বললো তুমি করো, আমি চলে চলে যাচ্ছি মাছের কাছে, দিয়ে চলে গেল।
যাই হোক, আমি জল গরম করতে বসিয়েছি, মানে গরম করতে বসিয়েছি বলছি, জলের গিজারের সুইচটা দিয়ে এসেছি আমি, কারণ আমি স্নান করে তারপর ঠাকুরকে ফুল টুল দিয়ে দেবো। আর ভাতটাও করে দিচ্ছি, কারণ ভাত আজকে করেনি, যেটা ছিল সেটা জেঠিমা খেয়ে চলে গেছে। আর আমি যেহেতু থাকবো না, আবার ভাত কে বসাবে বসাবে না।
কোথায় যাবো? আমি বললাম যাইনি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে গড়াও চা হয়ে গেছে, বেশি ফোটালে না চা তেতো হয়ে যাবে।
কি বলো গড়াবো?
হুম, গড়িয়ে দাও, ভাতটা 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 করে দাও।
গরমই
ছাঁকনি দিয়ে বাবা, ছাঁকনি দিয়ে দেখে। দু কাপ কই? দু কাপ তো ভর্তি হলো না।
তারা এখনো শেষ খতম নেই হুয়া।
ও
মেরা মেজারমেন্ট দেখা है না। হ্যাঁ দেখো পুরো দু কাপ সমান টু সমান। যে ডাকো দিয়ে নিয়ে যাও।
দাঁড়া, প্লেট একটা নাও, বিস্কুট দাও। ওয়েট, চা করে দিতে জানে না কিছু না।
আরে বাবা যাও বিস্কুট দিতে, বিস্কুট হয়ে গেছে।
যাও, আমি সিঁড়ি দিয়ে নামতে পারবো না। বিস্কুটটা জেঠুর ঘরে আছে, জেঠুর ঘরে। আমার এই যে স্নান হয়ে গেছে, আমি এবার ঝট করে যাব নিচে, ফুলটা তুলে আনি, দিয়ে ঠাকুরকে পুজো করবো।
সব দেরি।
আর দোয়েল এই যেখানে রেডি হচ্ছে, বলছে খেয়ে যাও খেয়ে যাও।
হ্যাঁ
আমাকে বলছে তুমি খাবে না, আমি বলছি কি করে খাবো, দোয়েল এখন খেয়ে নেবে, আমাকে এখন ঠাকুরকে ফুল দিতে হবে। তাহলে তুই তো ওয়েটও করবে না।
তাড়াতাড়ি করো, তুমি যাও তো। খাবার খেয়ে নিচ্ছি, ভাত নিয়েছি, ডাল নিয়েছি, বেগুন ভাজা। রিমুকে খাইয়ে দেবো এটা থেকে গেছি বেরোবো। আর একজন তো এই পূজা করে উঠছে।
নাও করে নাও, নাও করে নাও।
নমো করে নিয়েছি, নমো করে নিয়েছি। খাবারটা খেয়ে রেখেছি, খেয়ে নেবে। আমি চললাম। আজকে পরিষ্কার করা করাবো। আর চাকায় যেহেতু হাওয়া নেই, হাওয়া দিচ্ছি, ধুলো হয়ে গেছে গাড়িটা, অবস্থা পুরো খারাপ। গাড়ির চাকা আজকে ঠিক করতে হবে, আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে আশা করছি। পেশেন্টটা দেখছি কম আছে, দেখা যাক।
পৌনে এগারোটা বাজে আর আমি রেডি হয়ে গেছি। শোয়েব আমাকে ফোন করলে তারপরে আমি ঘর থেকে বেরোবো। ওকে আমি বলেছি যে কি তুই বাড়ি থেকে বেরিয়ে কল করবি, তারপর আমি হেঁটে হেঁটে পঞ্চুর চক অব্দি যাবো। দেখি আগে ফোন করুক, তারপরে বেরোবো। আমি সোয়েটার পরে নিয়েছি একেবারে, কারণ বাইকে করে মানে স্কুটিতে করে যখন যাবো তখন তো ঠান্ডা লাগবে অবভিয়াসলি, তো সেই কারণে না সোয়েটার পরে নিই, যতই রোদ উঠুক রিস্ক নেওয়া যাবে না, ঠান্ডা লেগে গেলেই সব শেষ। আর এই যে এখানে জলের বোতল নিয়ে নিয়েছি তিনটে, এইটা আমাকে ধরে ধরে নিয়ে যেতে হবে, ভারী আছে, অনেকটাই ভারী। হ্যাঁ অনেকটাই ভারী আছে। আমি বেরিয়ে গেছি, আমি হেঁটে হেঁটে এখন যাচ্ছি পঞ্চুর চক। বোতল দুটো কি ভারী, বাপরে বাপ। পঞ্চুর চকে পৌঁছে গেছি, শোয়েব বললো রাস্তায় আসে, আসছে, সেই জন্য দাঁড়িয়ে আছি। শোয়েব এসছে সেজে গুজে এখন।
Vlog বানাচ্ছিস আবার?
হ্যাঁ Vlog বানাবো না, কন্টেন্ট কন্টেন্ট কি করে হবে তবে
সেজে সেজে গুজে তো এসছি, কিন্তু কি নিয়ে যাচ্ছিস সেটা দেখ।
কি নিয়ে যাচ্ছি?
না, সেটা দেখাচ্ছে না।
আমি বলে দিয়েছি আমি জলের বোতল নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
আমরা গোপের মধ্যে ঢুকে গেছি, পুরো জঙ্গল চারদিকে।
এটা কি করবি দাও।
কোথায় আছে ওরা, বললো কিছু?
দাঁড়া ফোন করতে হবে। ওরা বললো ক্লক টাওয়ারের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, পৌঁছে গেছি। এরা তো আগে থেকে এসে বসেছিল চাটাই ফাটাই পেতে। তাবাসুমরা এখনো আসেনি। কি আছে মুড়ি আর কি
মুড়ি, চপ, শসা, পেঁয়াজ।
খাবি কখন? এখন তো বারোটা বেজে গেছে।
সেটাই তো আবার ভাব।
এইগুলো খেলে আর বাকি দুপুরের খাবার কখন খাবো?
হলো তাড়াতাড়ি আসার কথা, সাড়ে দশটা।
এই যে মুড়ি মাখা হবে, সে কারণে শসা পেঁয়াজ কাটা হচ্ছে। আর একজন ওইদিকে অলরেডি chop Chop hat hat chop আর হচ্ছে না রে না রে,
অনেক subscriber, one million. One million হয়নি, মানে নশো কত কে আছে না, কে মানবে না, আছে অনেক আছে।
চপ আর মুড়ি মাখাচ্ছে।
আচ্ছা আমরা এখনই দেখে নিব ইউটিউব চ্যানেলে গিয়ে।
হ্যাঁ,
ওই চ্যানেলটাই সার্চ করো।
মুড়ি শেষ হয়ে গেছে, তারপরে সবার মনে হলো যে কি ছবি তুলি। অলরেডি গামলা খালি।
কর্ম শেষ, এবার বেরোই। এই গাড়ির চাকায় একটা পেরেক ঢুকেছিল, ওটা বের করে দিই। আর তাছাড়া চব্বিশ তারিখে মাকে নিয়ে একটা জায়গায় যাব, এবারে কি হয়, গাড়িটা ধুয়ে পরিষ্কার করে যেতে হবে। তো চিমটা টিমটা কিছু নেই, আর একটু বার করতে হবে। ঢুকে যাচ্ছে না ধরতে গেলেই, বেরোচ্ছি না কিছুতে, ধরাই যাচ্ছে না। হয়ে এসছে আর একটু। ওই দেখো, এটা তো এ নয়, পেরেক নয়, কি জিনিসটা কি রে?
না।
আরে ভাই এটা কি? পেরেক?
বিরিয়ানি বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ।
বললাম হ্যাঁ।
এই যে আমাদের picnic এর আর দুজন মেম্বার একটার সময় ঢুকছে।
আমরা খাবারটা নিয়ে আসছিলাম।
দেবাঞ্জন, কিভাবে গাড়ি চালাচ্ছিলি তুই?
ঘন্টা লেট হয়েছে,
তুই করলি রান্না? এই দেবাঞ্জন রান্না করলো?
আমাদের জন্য কি রেখেছিস পেঁয়াজ নাকি?
না, কিচ্ছু রাখিনি, আমরা সব খেয়ে নিয়েছি রে।
তোদের জন্য সব খেয়ে নিয়েছি।
সব খেয়ে নিয়েছিস?
হ্যাঁ,
আমি কিছু খেয়ে আসিনি, জলও খেয়ে আসিনি। আমাকে জল দে আগে। আরে ম্যানানা প্লেট।
কটা বাজে রে? দুটো বাজে।
ये हमारा चिंगड़ी है,
এই দুটো বাজে।
না তাবাসসুম,
ছবি তোলা চলছে।
ये हमारा खाना है,
আজকে মেনুতে কি কি আছে? চিংড়ির মালাইকারি,
ये हमारा ये हमारा सैलेड है,
চিকেন, ওখানে স্যালাড কাটছে।
हमारा वो हमारा वो हमारा चटनी है। और आइए दोस्तों खाना खाएंगे।
এটাকে এটাকে করে
এটা আছে ইনস্টাগ্রামে একদম।
ফালুদাটা দেখা, ফালুদাটা।
এই যে চাটনি রাখার জায়গা পাইনি, আর এই দুটো পাউচে ডাল আছে, ওই জন্য কন্টেনার আনতে গেছে।
ও গড, আমি
আর ওটা হচ্ছে পাঁপড়।
রান্না করেছি। হাই দোস্ত,
কে রান্না করেছে
এ দিদি আবার নে, শর্টটা হয়নি।
বল?
আমরা তো রান্না করেছি এতগুলো যে
হ্যাঁ হ্যাঁ,
रखा जाएगा भाई। अरे मेरा हंसी वाला वीडियो नहीं ले, अच्छे वाला ले, वो तो मैंने मस्ती में।
রাখার জায়গা পাচ্ছি না।
ओह गॉड, तुम लोग देखा नहीं इंस्टाग्राम में वो जो पतली करके लड़की रहता है?
ফাইনালি আমাদের গামলা চলে এসছে।
বড় বড় তো আমার শান্তি আছে।
তারপর সুম ডালটা ঢালছে, দুটো প্যাকেটে আছে, এটাও দিয়ে দে, এটাও দিয়ে দে।
এটা মিডিয়াম নয় তো, এটাকে তো আমরা ছোটই বলি।
আমাকে ওই প্যাকেটটা কোথায় রে?
হ্যাঁ আছে, দিচ্ছি।
ওইটা দে।
এই পলিথিনটা ওই দিক থেকে দে।
ফেলে দে না তাহলে।
আরে এই তো এতেই আছে।
কে ভাত দিচ্ছে অল্প অল্প করে,
আমার প্লেটটা যেমন উবড়া খাবড়া না থাকে, এপাশ খাবো এপাশে ডাল, এই পাশে চুল।
আরে কেন কি এদের,
এটা প্রতি প্রতিটা
अरे तो
তুই কঠিন ডাল ডাল করছিস প্রথম থেকে।
অনুষ্ঠান বাড়িতে আমার সঙ্গে হয়।
अरे क्या है ना, इन लोगों का प्लेस नहीं हो रहा है, तो श्रावणी
দেখে দেখে।
ओ तुम लोग तो उसको उन लोगों को घुसेड़ दिया
प्लेट कहाँ रखेगी, सर के ऊपर?
দাঁড়া, পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে যাচ্ছি।
उधर। और
একটু পিসের পাশে টেনে না
হুম হুম হুম,
এই তো চিংড়াটা সাইড করে দে তো, আমাদের সাইড রেখে দিতে হবে, আমরা পরে ওদেরকে দিবি না চিংড়া?
ঠিক আছে ঠিক আছে।
সবাইকে।
সাইড করে আর দিবি না,
মালাইকারিটা কিন্তু ভালো হয়েছে তবে শুন।
ভালো হয়েছে।
হুম,
আর দিবি না, না না পরে নেবো।
এলে সোহেব, তেরে কো कौन सा पीस दूं?
ওই হিসাবই দে, যেটা যেটা সব দে।
বাজে আমাদের এই খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। ভাত বেঁচেছে, চিকেন বেঁচেছে, আর ডাল বেঁচেছে।
আমাদের তো এই তো ভিতরে একটা ভাত আছে, এটা একটা ভাত আছে, মিনিমাম চারজন খাওয়া আরামসে হয়ে যাবে।
মালাইকারিটা খুবই টেস্টি হয়েছিল।
হ্যাঁ, মালাইকারিটা এত ভালো হয়েছিল, মালাইকারি খতম।
আর একটু ভাত বস, আর একটু আর একটু ভাত বসিয়ে দিব, বাস চারজনে খাওয়া যাবে। সাতটা বালিশ
এদের রাতের বেলা ডিনার শর্টেড, এরা এরা নিয়ে যাবে চিকেন আর রাইসটা,
ভাত আছে তো আরেকটা
বলছি তো যে সেফাত আর এটা মিনিমাম তিনজনের হয়ে যাবে, আর একজনের ভাত আমরা
ওরা নিয়ে চলে যাবে। আপাতত সবকিছু গুটিয়ে নিচ্ছি দেবাঞ্জনের গাড়িতে রেখে, বাকি আমরা একটু গল্প টল্প করবো, ছবি টবি তুলবো, তারপর বাড়ি চলে যাবো। চল। এই যে এখানে আইসক্রিম খেতে এসেছি সবাই মিলে, আর ফটো সেশন চলছে।
রাজভোগ এরকম হবে চল্লিশ টাকা করে পড়বে। আর বাটার তিরিশ টাকা স্টিকটা বলেছি, রাজভোগ স্টিক লেখা আছে দেখো এখানে। তাহলে এই যে খাওয়ার পর খাওয়া হচ্ছে
এটা সফটি আইসক্রিম, সফটি সোয়েব খাবে।
স্কুপ তো এটা সবটি তো মেশিন।
আবার সিরাপ দিচ্ছে, চকলেট সিরাপ।
এটা কি সিরাপ?
স্ট্রবেরি।
ও
না ভালো আসেনি, তুই একটা পোর্ট্রেট থেকে সরা।
সোহেব এখানে একা একা আইসক্রিম খেয়ে যাচ্ছে।
ওর মুখের এক্সপ্রেশন দেখবি,
সবাই ভেবেছে কি সোহেব সবাইকে আইসক্রিম খাওয়াবে, কিন্তু দেখা যাচ্ছে ও একা নিয়ে খেয়ে যাচ্ছে।
সাইড হয়ে গেছে।
I'm here when you need my. I'm here when you need my.
আমরা এই যে বাচ্চাদের মতো দোলনায় বসে বসে দোল খাচ্ছি খাওয়া দাওয়ার পরে।
সরে দাঁড়া রে, ভেঙে যাবে, সরে দাঁড়া, সরে দাঁড়া, ভেঙে যাবে।
তারপরে আবার তাবাসুম বলছে সিসাতে যাবে।
আমরা শিশোতে যাব।
কি সোহেব কেমন লাগছে পাঁচ বছরের বাচ্চার মতো?
খুব ভালো, জীবনটাও এরকম দুলছে।
ল কলেজে ঢোকার পর ল কলেজে
এমএলসি তে ঢুকাবো ফিউচারটাও ফিউচারটাও এরকম হয়ে গেল, ফিউচারটাও দুলছে, ওই জন্য একটা অনুভবই করে নিলাম।
আরে তাবাসুম ওপরে যাচ্ছে স্লিপে।
আরেকবার আরেকবার আরেকবার
দাঁড়া, আমার এখন মিম হয়ে যাবে।
আরেকবার আরেকবার আরেকবার।
আমি জিন্স পরে না ভালো। আসমা উপর আজ আমি পড়ে যাবো, পড়ে যাবো।
এই ওট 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 ওট। আমার না বহুত ভয় লাগে, আমি মিম গুলো দেখি না।
এরকম আমরা স্কুলে কি করতাম, এরকম বসতাম না, পাঁচ করে ছাড়তাম, চালাম,
হ্যাঁ আরে একবার তো একটা ছেলে ছিটকে গিয়ে পড়ে তার নাক ফাক ফাটিয়ে ফেলেছিল।
ওইটাই নেই।
ভাঙা ব্যাপারটা ওটাই।
কেমন আওয়াজ করছে।
সবসময় আমাকে আটকে দিচ্ছে।
তুই জেগে দে না ওকে, উঠি দে, উঠি দে,
আমার বহুত ভয় লাগে ওইটা।
আমরা এপাশ দিয়ে ব্লক করছি।
দে দে একটু পাটা ছাড়। কি হলো? আবে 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 পুরাটা দে, পুরাটা নিচে নামতে দে।
তোর হয়ে গেল ব্যাডমিন্টন খেলা?
হ্যাঁ, এবার আমি যাবো। সুষমা চলে,
আমি পালাচ্ছি।
আস্তে আস্তে নে।
আমি খেলবো।
সাড়ে নটা বাজে, শোয়েব আমাকে এই হাঁসপুকুর অব্দি নামিয়ে দিয়ে চলে গেল। আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আমি বাড়িতে ঢুকে একটু ফ্রেশ হলাম, ভাল লাগছে না। আর দোয়েল কি করছো তুমি? আর দোয়েলের যা কাজ, ওটা আর নতুন করে দেখানোর মতো কিছু নেই, বলো?
না, আমারটা দেখানো, তুমি দেখাচ্ছ কেন?
কিছু নেই না? দেখি মুখটা একবার দেখি বাবা, চাঁদ পানা সকাল থেকে দেখিনি।
হ্যাঁ বাবা, সকাল থেকে দেখি যে মরে যাচ্ছি।
আহ গো,
আরে আরে
চলো আমি একটু রেস্ট নিই।
কি করে দিলাম। চলে এসেছি, আজকে হবে চিকেন চাপ করব। এই দেখলাম বাড়িতে গন্ধরাজ লেবু আছে, সেই আমার মানে প্ল্যানটা একটু পাল্টে গেল। আলুটাকে আগে ভেজে নিচ্ছি, আজকে করব চিকেন গন্ধরাজ। আমার রেডি হয়ে গেছে, শুধু লেবু আর ডেকোরেট করে ঢাকা চাপিয়ে দিয়েছে। এই খেয়ে দেখবো কেমন হয়েছে। প্রথমবার করলাম আমি, ঢাকা চাপিয়ে দাও। নতুন নতুন ডিশ খাওয়াচ্ছি তোমাদেরকে।
বাজতে যায়, জেঠু জেঠিমার অলরেডি খাওয়া হয়ে গেছে। এবার আমার তো খিদে নেই, কারণ অনেক বেলা করে খেয়েছি, খেতে খেতে প্রায় তিনটে বেজে গেছিলো, তো পেটটা ভার হয়েছিল। দোয়েলের খিদে পাচ্ছে, দোয়েল আমাকে বলছে কখন খাবো কখন খাবো। আমি বললাম দেখি দেখো আমার পেট ভার হয়ে আছে, আমি খাবো না। তখন বলছে আমি এত কষ্ট করে চিকেন রান্না করলাম, না খেলে হয়। ঠিক আছে, মন রাখার জন্য আমি অল্প একটু ভাত আর একটু চিকেন খেয়ে নেবো, কারণ আমাকে তো শরীরটা বুঝতে হবে না, তো শরীর খারাপ করবে। চলো।
হুম চলো, ভাত বেশি হয়ে গেছে, সাঁটে দেবো।
হুম,
চলো গন্ধরাজ চিকেন দিয়ে, চিকেন গন্ধরাজ
সাঁতরানোটা আবার কি ভাষা বলো, খেয়ে নেবো।
মানে খেয়ে ও দেখো কি দেখো, দেখে লোভ লেগে যাচ্ছে গো।
এখনই খেয়ে নাও।
হুম, ওটাই ভাবছি।
আমি একদম অল্প খাবো, কিন্তু আমি তোমার কথাতে খেতে এসেছি বলে দিলাম।
হুম ঠিক আছে ঠিক আছে।
খাওয়া দাওয়া নিয়েই চলে এসেছি। কি গো আবার বাইরে যাচ্ছ কেন?
ওই ফেভিকুইকটা নিয়ে আসি।
ও খাওয়া দাওয়া করে নি। এই যে আমি একদম অল্প ভাত খাচ্ছি, কারণ খিদে ছিল না। দোয়েল আমাকে নেহাত বললো যে না না খেয়ে শোয়া যাবে না, সেই কারণে অল্প একটু খাচ্ছি। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব টায়ার্ড লাগছে, খাওয়া দাওয়া করে একটু ঘুমাতে পারলে বাঁচি। তারপর আজকে মোজা পরে, এই তুমি আজকে মোজা পরে শুবে, বুঝতে পেরেছো? আমি তোমাকে মোজা পরিয়েই শোয়া শোয়া করাবো, আমি যাই না।
কেন
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
মজা পড় আমার
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. আর এই যে বাথরুমের দরজার হ্যান্ডেলের ওই ছিটকিনিটা ভেঙে দিয়েছে, মানে ওই ছিটকিনিটা, হ্যান্ডেলের ছিটকিনি বলছি, ওটা আবার লাগাতে যাচ্ছে।
ভেঙেছে।